অনস্ক্রিন দেখুন, দুশো এগারো পাতার অর্ডার কপিটি আমাদের কাছে চলে এসেছে। এই অর্ডার কপিতেই উল্লেখ রয়েছে কোন কোন সাবকাস্টকে বাতিল করা হয়েছে। অনস্ক্রিন আপনারা কিন্তু সেই অর্ডার কপিটি দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে জেনে গেছেন ওবিসি সার্টিফিকেট প্রায় পাঁচ লক্ষ বাতিল করেছে। গত কয়েকদিন আগেই কিন্তু একটি ঘোষণা করেছে কলকাতা হাইকোর্ট, অথবা কলকাতা হাইকোর্ট থেকেই কিন্তু এই ধরনের একটি রায় উঠে এসেছে। তো এই যে পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গেল, সেই পাঁচ লক্ষের মধ্যে আপনার সার্টিফিকেটটিও আছে কিনা, অথবা এই যে ওবিসি নিয়ে যে ইস্যুটি রয়েছে এটার আসল কী কাহিনী রয়েছে বিস্তারিত আপনাদের জানিয়ে দিচ্ছি। এবং আপনার ওবিসি সার্টিফিকেটের মাধ্যমে দুই থেকে তিন মাধ্যমে আপনি খুব সহজে এক মিনিটের মধ্যে জানতে পারবেন যে আপনার সার্টিফিকেটটি বাতিল হয়েছে কিনা অথবা আপনার সাবকাস্টটি বাতিল হয়েছে কিনা। বিস্তারিত জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আশা করছি এই ভিডিওটি দেখার পর আর আপনার অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন নেই, অথবা আপনার মনে যে প্রশ্নটি ওবিসি সার্টিফিকেট আপনার বাতিল হয়েছে কিনা সেটা আপনি কীভাবে চেক করবেন, সবগুলো প্রশ্নের উত্তরই কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি এই যে পাঁচ লক্ষ সার্টিফিকেট বাতিল করা হলো, কি কারণে সেই সার্টিফিকেটগুলো বাতিল করা হয়েছে এবং কলকাতা হাইকোর্ট কিসের জন্য এই ধরনের একটি রায় দিল। অনস্ক্রিন দেখুন, এখানে বলা হয়েছে তৃণমূল জামানায় দেওয়া রাজ্যের সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্তদের সংরক্ষণের সুবিধা দেওয়ার জন্য রাজ্য সরকারের তরফে যে শংসাপত্র দেওয়া হয় তাই হলো ওবিসি সার্টিফিকেট। বুধবার কলকাতা হাইকোর্ট জানিয়েছে এই রায় ঘোষণার পর থেকেই বাতিল হওয়া শংসাপত্র আর কোনো চাকরি প্রক্রিয়ায় ব্যবহার করা যাবে না। হাইকোর্টের এই নির্দেশের ফলে বাতিল হলো প্রায় পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট। তবে একই সঙ্গে হাইকোর্ট জানিয়েছে এই সার্টিফিকেট ব্যবহারকারী যারা ইতিমধ্যে সুযোগ পেয়ে গিয়েছেন এই রায়ে তাদের উপর প্রভাব পড়বে না, অর্থাৎ ইতিমধ্যে যারা এর সুবিধা নিয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এর কোনো ধরনের প্রভাব পড়বে না। বুধবার কলকাতা হাইকোর্ট অবশ্য নির্দিষ্ট করে তৃণমূল সরকারের কথা বলেনি। আদালত জানিয়েছে দু হাজার দশ সালের পর জারি হওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করা হবে। ঘটনাচক্রে দু হাজার এগারো সাল থেকে রাজ্যে ক্ষমতায় এসেছে তৃণমূল, ফলে আদালতের নির্দেশ মূলত কার্যকর হতে চলেছে তৃণমূল জামানায় ইস্যু হওয়া ওবিসি সার্টিফিকেটের উপরেই। কেন এই সিদ্ধান্ত? কলকাতা হাইকোর্ট বলছে দু হাজার দশ সালের পরে যে সমস্ত ওবিসি সার্টিফিকেট তৈরি করা হয়েছে তা যথাযথভাবে আইন মেনে বানানো হয়নি, তাই ওই শংসাপত্র বাতিল করতে হবে। তবে একই সঙ্গে হাইকোর্ট জানিয়েছে যারা এই সার্টিফিকেট ব্যবহার করে ইতিমধ্যেই চাকরি পেয়ে গিয়েছেন বা চাকরি পাওয়ার প্রক্রিয়ায় রয়েছেন তাদের ক্ষেত্রে এই নির্দেশ কোনো প্রভাব ফেলবে না, বাকিরা আর চাকরি প্রক্রিয়ায় ওই শংসাপত্র ব্যবহার করতে পারবে না। অর্থাৎ যারা ইতিমধ্যেই চাকরি পেয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু এটার কোনো ধরনের প্রভাব পড়বে না, কিন্তু যারা এখনও পর্যন্ত কোনো ধরনের চাকরি পাননি অথবা ভবিষ্যতে কোনো চাকরি ক্ষেত্রে অথবা কোনো ক্ষেত্রে যদি আপনি ওবিসি সার্টিফিকেটের সুবিধা পেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি পাবেন না, যদি আপনার সাবকাস্টটা এই বাতিল লিস্টের মধ্যে থাকে। তাছাড়াও দেখুন এখানে বলা হয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থা বুধবার এই রায় ঘোষণা করেন। তাদের বেঞ্চ বলে এরপরে কারা ওবিসি হবেন তা রাজ্যের আইনসভা অর্থাৎ বিধানসভাকে ঠিক করতে হবে। West Bengal backward class welfare কমিশনকে ওবিসিদের তালিকা নির্ধারণ করতে হবে, সেই তালিকা রাজ্যের আইনসভা বা বিধানসভাকে পাঠাতে হবে। যাদের নাম বিধানসভা অনুমোদন দেবে পরবর্তীকালে তারাই ওবিসি বলে গণ্য হবেন। বুধবার যে মামলার ভিত্তিতে এই নির্দেশ দিল হাইকোর্ট, সেই মামলাটি দায়ের হয় দু হাজার বারো সালে, অর্থাৎ দু হাজার বারো সাল থেকে কিন্তু এই কেসটি চলছে।
মামলাকারীদের তরফে আদালতে হাজির ছিলেন আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত এবং বিক্রম বন্দ্যোপাধ্যায়। তারা জানিয়েছেন, দু হাজার দশ সালে একটি অন্তর্বর্তী রিপোর্টের ভিত্তিতে পশ্চিমবঙ্গ অন্যান্য অনগ্রসর শ্রেণী তৈরি করেছিল বামফ্রন্ট সরকার। ওই শ্রেণীর নাম দেওয়া হয় ওবিসিএ। কিন্তু তার পরের বছরই বাংলার মসনদ থেকে সরে যায় বামফ্রন্ট। দু হাজার এগারো সালে ক্ষমতায় এসে তৃণমূল নতুন সরকার ক্ষমতায় এসে ওই শ্রেণী সংক্রান্ত চূড়ান্ত রিপোর্ট ছাড়াই একটি তালিকা তৈরি করে এবং আইন প্রণয়ন করে, যার ভিত্তিতে মামলা করা হয় তৃণমূল সরকারের বিরুদ্ধে। দু হাজার বারো সালে হওয়া ওই মামলায় মামলাকারীদের আদালতে আর্জি করেন অবিলম্বে ওই আইন খারিজ করার জন্য। যুক্তি হিসেবে তারা বলেন, তৃণমূল সরকার যে সিদ্ধান্ত নিয়েছে তা উনিশশো তিরানব্বই সালের ওয়েস্ট বেঙ্গল ব্যাকওয়ার্ড ওয়েলফেয়ার কমিশনের আইনের পরিপন্থী। এর ফলে সরকারি সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন প্রকৃত পিছিয়ে পড়া অংশের মানুষেরা। তাই সরকার যেন ওই আইন মেনেই শংসাপত্র দেয়। বুধবার প্রায় বারো বছর পর ওই মামলার রায় ঘোষণা করল উচ্চ আদালত। ঘটনাচক্রে সেই সময় যখন রাজ্যে ভোট চলছে। মূলত বুঝতেই পারছেন, গত বুধবার যে রায়টি দিয়েছে হাইকোর্ট, সেটি কিন্তু বারো বছর আগের কেস, অর্থাৎ প্রায় বারো বছর ধরে কিন্তু এই কেসটি চলছে এবং গত বুধবারই এটা রায় দেওয়া হয়েছে, যেখানে কিন্তু বলা হচ্ছে দু হাজার দশ সালের পরে যে সমস্ত সাবকাস্ট অথবা ওবিসিতে যারা এনরোল হয়েছিল তাদেরকে বাতিল বলে গণ্য করা হচ্ছে। তো চলুন এখন আমরা দেখে নিচ্ছি দুশো এগারো পৃষ্ঠার যে অর্ডার কপিটি রয়েছে সেখানে কোন কোন জাতিকে অথবা কোন কোন সাবকাস্টকে বাতিল বলে গণ্য করেছে। এটাই হচ্ছে দুশো এগারো পাতার অর্ডার কপি। অন স্ক্রিন দেখুন, ক্যালকাটা হাইকোর্ট রয়েছে, the honourable justice Tapabrata Chakraborty এবং নিচে রয়েছে the honourable justice Rajasekhar Mantha. তো এখানে কিন্তু দুশো এগারোটি পৃষ্ঠা রয়েছে। তো এই যে অর্ডার কপিটি রয়েছে সেই অর্ডার কপিটি কোথায় পাবেন সেটাও কিন্তু একটু পরে আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। তো এখান থেকে প্রথমত আপনাকে যেতে হবে একশো তেত্রিশ নম্বর পৃষ্ঠায়। একশো তেত্রিশ নম্বর পৃষ্ঠায় আপনি আসবেন। একশো তেত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে একশো উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত কিন্তু এই যে সাবকাস্টগুলো রয়েছে এই সাবকাস্টগুলো রয়েছে। যদি এই সাবকাস্টগুলো আপনার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার সার্টিফিকেটটি বাতিল হতে পারে। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একশো তেত্রিশ নম্বর পৃষ্ঠা। এই একশো তেত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে আপনি শুরু করবেন। দেখুন এখানে প্রথম যে সাবকাস্টটি রয়েছে চাষা, এই সাবকাস্টটিকে কিন্তু বাতিল করা হয়েছে। এরপরে রয়েছে বেলদার মুসলিম, যদি এই সাবকাস্ট আপনার থাকে সেটাও কিন্তু বাতিল হয়ে গেছে। পরবর্তীতে কিন্তু যদি আপনার এই সাবকাস্ট হয় তাহলে কোনো ধরনের সরকারি সুবিধা আপনি পাবেন না, চাকরি ক্ষেত্রে বলুন অথবা অন্যান্য ক্ষেত্রে আপনার যে সাবকাস্ট রয়েছে সেই সাবকাস্টের যে সুবিধাগুলো পেতেন সেই সুবিধাগুলো থেকে কিন্তু আপনি বঞ্চিত হতে চলেছেন। এরপর এরকম করে আপনি কিন্তু এই সাবকাস্টগুলো দেখতে পারেন। এখানে একশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠা রয়েছে। তো আপনাদের আমি পরপর দেখাচ্ছি এবং এই যে পিডিএফটি রয়েছে এই পিডিএফটি আপনাদের সুবিধার্থে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে এবং টেলিগ্রাম গ্রুপ, তাছাড়াও আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, সেখানে কিন্তু দিয়ে দেওয়া হবে এবং এই লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনি জয়েন হয়ে এই যে পিডিএফটি এই পিডিএফটি কিন্তু পেতে পারেন। একশো আটত্রিশ নম্বর পৃষ্ঠা, এরপরে রয়েছে একশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠা। তো এইভাবে কিন্তু আপনাকে একশো উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত দেখতে হবে, যেখানে সাঁইত্রিশটি সাবকাস্ট রয়েছে। এই সাঁইত্রিশটি সাবকাস্টকে কিন্তু বাতিল করা হয়েছে। এই সাঁইত্রিশটি সাবকাস্ট কিন্তু বাতিল হয়েছে অথবা এই বুধবারই কিন্তু এই রায়টি দেওয়া হয়েছে।
অন স্ক্রিন দেখতে পাচ্ছেন একশো একচল্লিশ নম্বর পৃষ্ঠা, এরপরে রয়েছে একশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা, একশো তেতাল্লিশ, একশো চুয়াল্লিশ, এরপরে রয়েছে একশো পঁয়তাল্লিশ, একশো ছেচল্লিশ, একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশ, এরপরে রয়েছে একশো উনপঞ্চাশ। এই যে একশো উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠে এই একশো উনপঞ্চাশ পর্যন্ত কিন্তু এই সাঁইত্রিশটি সাবকাস্ট রয়েছে, এই সাঁইত্রিশটি সাবকাস্টকে বাতিল বলে গণ্য করা হয়েছে। তো এখান থেকে কিন্তু আপনি দেখে নিতে পারেন, এখান থেকে আপনি স্ক্রিনশট করে নিতে পারেন, অথবা আপনি কিন্তু ভিডিওটি পজ করে যে সাবকাস্টগুলো রয়েছে সেই সাবকাস্টগুলো দেখতে পারেন। তাছাড়াও আপনাদের সুবিধার্থে এই পিডিএফটি কিন্তু আবারও জানিয়ে দিচ্ছি, এই পিডিএফটি আমাদের টেলিগ্রাম চ্যানেল অথবা টেলিগ্রাম গ্রুপ, তাছাড়াও আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে সেখানে কিন্তু দেওয়া হবে এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল থেকে শুরু করে গ্রুপের লিঙ্কগুলো কিন্তু ডেসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনি জয়েন হয়ে এই পিডিএফটি পেতে পারেন। এবং এই পিডিএফটি ডাউনলোড করে আপনি একশো তেত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে দেখবেন, একশো তেত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে একশো উনপঞ্চাশ পর্যন্ত পৃষ্ঠাতে সাঁইত্রিশটি সাবকাস্ট রয়েছে, সেই সাঁইত্রিশটি সাবকাস্টটি কিন্তু বাতিল বলে গণ্য করা হয়েছে। এখন কথা হলো আপনার কি সাবকাস্ট সেটা আপনি কিভাবে জানবেন, সেটাও কিন্তু আপনাদের জানিয়ে দিচ্ছি। আপনার যে ওবিসি সার্টিফিকেটটি রয়েছে সেই ওবিসি সার্টিফিকেটটি আপনি বের করে নেবেন। ওবিসি সার্টিফিকেটের উপরেই প্রথমে আপনি কিন্তু সার্টিফিকেট নম্বরটি পেয়ে যাবেন। এখানে আপনার নাম থাকবে, ফাদার্স নেম থাকবে, ভিলেজ পোস্ট থাকবে। তো এখান থেকে একটু উপরে তুলে নেবেন। এই যে স্টেটটি রয়েছে, স্টেটের পরেই কিন্তু এখানে আপনি একটি নেম দেখতে পারবেন। এই যে নামটি রয়েছে এটাই হচ্ছে কিন্তু আপনার সাবকাস্ট। দেখুন এখানে আমাদের নস্য শেখ রয়েছে। এই যে নস্য শেখ, এই জায়গায় আপনি দেখবেন যে আপনার কি রয়েছে। তো এই নস্য শেখ এই যে সাবকাস্টটি রয়েছে এটা কিন্তু বাতিল হয়নি অথবা বাতিল লিস্টে কিন্তু এটা নেই। কারণ দেখুন এখানে কিন্তু বলা হচ্ছে community which is recognise as a backward class, other backward class category A by the government of West Bengal under notification number কিন্তু এখানে রয়েছে। অর্থাৎ কোন নোটিফিকেশানে আমাদের এই সাবকাস্টটা অ্যাড করা হয়েছে সেটা কিন্তু বলা হয়েছে। দেখুন এক তিন উনিশশো নিরানব্বই, অর্থাৎ অনেক আগের কিন্তু এই সাবকাস্টটি, অর্থাৎ এই সাবকাস্টটি অনেক আগেই কিন্তু ওবিসিতে যুক্ত হয়েছিল। যাদের দু হাজার দশের পরে সাবকাস্ট যুক্ত হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বাতিল হয়েছে। যে সাবকাস্টগুলো দু হাজার দশ সালের পরে যুক্ত হয়েছে সেগুলোই কিন্তু বাতিল হয়েছে। মূলত যেগুলো দু হাজার দশ সালের আগে যুক্ত হয়েছিল সেগুলো কিন্তু বাতিল হয়নি। এই যে নস্য শেখ সাবকাস্টটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাতিল হয়নি অথবা বাতিল লিস্টে কিন্তু এই সাবকাস্টটি নেই। তো এইভাবেই কিন্তু আপনি চেক করে নিতে পারেন যে আপনার সাবকাস্টটি বাতিল হয়েছে কিনা। আপনারা কাস্ট সার্টিফিকেট বের করে নেবেন। কাস্ট সার্টিফিকেটে এখানে কিন্তু আপনি দেখতে পারবেন আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা দিয়েই কিন্তু আপনাকে চেক করতে হবে। আবারও জানিয়ে দিচ্ছি, দুশো এগারো পাতার যে আপনাদের অর্ডার কপিটি দেখালাম সেটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল গ্রুপ অথবা টেলিগ্রাম চ্যানেল গ্রুপে দেওয়া থাকবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দেওয়া থাকবে অথবা পিন কমেন্টে লিঙ্কগুলো দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন হয়ে কিন্তু সেই অর্ডার কপিটি কিন্তু আপনি পেতে পারেন এবং সেই অর্ডার কপির মাধ্যমে কিন্তু আপনাকে চেক করতে হবে। তাছাড়াও আরও এক মাধ্যমে আপনি জানতে পারেন আপনার সাবকাস্টটির বৈধতা আছে কিনা। অর্থাৎ এই যে আপনাদের পিডিএফটি আমি দেখাবো অথবা এখানে যে লিস্টগুলো থাকবে সেগুলোর মধ্যে যদি আপনার সাবকাস্টটি থাকে তাহলে কিন্তু আপনারটা ঠিকই রয়েছে, অর্থাৎ আপনারটা বাতিল হয়নি। অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দু হাজার দশ সালের notification, Kolkata the twenty fourth September two thousand ten, অর্থাৎ দু হাজার দশ সালের এই নোটিফিকেশানটি। এখানে কিন্তু ওবিসি এ এবং ওবিসি বি এই যে দুটি ক্যাটাগরি রয়েছে, এই দুই ক্যাটাগরির সাবকাস্টগুলো উল্লেখ করা রয়েছে। তো দেখুন ওবিসি এতে এখানে কিন্তু প্রায় ছাপ্পান্নটি রয়েছে সাবকাস্ট। এই যে ছাপ্পান্নটি সাবকাস্ট রয়েছে, এই ছাপ্পান্নটি যদি সাবকাস্টের মধ্যে আপনার সাবকাস্টটি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারটা বাতিল হয়নি অথবা আপনার কিন্তু বৈধতা রয়েছে। আপনাদের যে আমি নশো শেখটা দেখালাম, দেখুন এখানে কিন্তু নশো শেখটা রয়েছে উনচল্লিশ নম্বর লিস্টে। তো এখান থেকে কিন্তু আপনি দেখে নিতে পারেন। এবং ডান দিকে রয়েছে ক্যাটাগরি বি অর্থাৎ ওবিসি বি, এখানেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রায় কিন্তু চল্লিশ বাহান্নটি কিন্তু সাবকাস্ট রয়েছে। এই যে বাহান্নটি সাবকাস্ট এবং এখানে রয়েছে ছাপ্পান্নটি সাবকাস্ট, এগুলোর মধ্যে যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনার কিন্তু ওবিসি সার্টিফিকেটটি বাতিল হয়নি, অর্থাৎ আপনার কিন্তু সাবকাস্টটির বৈধতা রয়েছে, আপনার সাবকাস্টটি কিন্তু বাতিল হয়নি। প্রথম যে আপনাদের আমি লিস্টটা দেখালাম যেখানে সাঁইত্রিশটি রয়েছে সেগুলোই শুধুমাত্র কিন্তু বাতিল হয়েছে। আশা করছি সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার। এবং এই যে পিডিএফটি রয়েছে এই পিডিএফটিও কিন্তু আপনাদের আমি টেলিগ্রাম চ্যানেলে, হোয়াটসঅ্যাপ গ্রুপে অথবা হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দেবো। সেখান থেকে কিন্তু আপনি দুটি পিডিএফে পেয়ে যাবেন এবং এই দুটি পিডিএফ থেকে কিন্তু আপনি সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার বুঝতে পারবেন এবং এই যে লিস্টগুলো রয়েছে এগুলো থেকে কিন্তু আপনি চেক করে নেবেন। আপনার ওবিসি সার্টিফিকেটটি বের করে আপনি আগে দেখে নেবেন যে আপনার সাবকাস্ট কী রয়েছে, সেই হিসেবে কিন্তু আপনি চেক করবেন। তো আশা করছি সবগুলো প্রশ্নের উত্তরই আপনি পেয়ে গেছেন। এবং এ বিষয়ে যদি আপনার কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তাছাড়াও আপনার সাবকাস্টটি বাতিল হয়েছে কিনা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।